বিসমিল্লাহির রহমানির রহিম। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, হা মিম পেশ হুম, মাসালুহুম। কাফ জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জলিল, কামা সালিল, লাম জবর লা, জাল সিন জিস, লাজিস, তাও জবর তাও, কফ জবর ক, তাও ক, দাল জবর দা, তাও কাদা, নুন আলিফ জবর না, র আলিফ দু জবর রন, না রন, না র। এখানে যদি তো আছে, জিম আছে, এখানে যদি অক্ষ করেন তাহলে এক আলিফ টান হয়ে হবে, একটি যাবার বাদ হয়ে যাবে। এরকম মাসালুহুম কামাসালিল্লাযী ইসতাওকাদা নারা। ফা যাবার ফা, লাম মিম যাবার লাম, ফালাম, মিম আলিফ যাবার মা, ফালাম্মা। এখানে চার তিন আলিফ টান হবে, এই চিকন চিহ্ন তিন আলিফ টান হবে। হামজা যাবার আ, দদ আলিফ যাবার দ, আ দ, হামজা তা যাবার আত, আ দ আত, এখানে চার আলিফ টান হবে এরকম করে আ দ আত। মিম আলিফ যাবার মা, হা ওয়া যাবার হাউ, মা হাউ, লাম যাবার লা, মা হাউলা, হাউলটা পেশ হু, মা হাউলাহু। এখানে উল্টা পেশ হচ্ছে এক আলিফ টান। খারো যাবার, খারোজের এবং উল্টা পেশ হচ্ছে এক আলিফ টান করে পড়তে হবে। জাল যাবার জা, হা যাবার হা, জা হা, বা লাম যাবার বাল, জাহা বাল, লাম খড় ল, হা পেশু, ল হু। এখানে ল হবে, লা হবে না, এখানে ল হবে মোটা করে ল হু। এই বা এ আল্লাহ লেখার বাম পাশ ডান পাশে যদি জাবার এবং পেশ যদি থাকে তাহলে ল উচ্চারণ হবে, আর যদি জের যদি থাকতো তাহলে লা উচ্চারণ হতো। তো এখানে জাবার আছে, ল উচ্চারণ হবে। ল হু, বাজের বি, নুন অপেশ নু, বিনু, রজের রি, রজের রি, হা মিম জের হিম, রিহিম, ওয়া যাবার ওয়া, তা যাবার তা, ওয়া তা, র যাবার র, ওয়া তা র, কাব যাবার কা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, কাহুম, ফা ইজের ফি, জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খাড়িবার মা, জুলু মা, তা দোজের, আর এই তা মিলবে লামের সাথে, তা লামজের তিল, তা লামজের তিল।
জুলুমাতিল, লাম আলিফ জবর লা, লা, এখানে এই আলিফ আছে, এই লাম লেখার হচ্ছে এই আলিফ ধরতে হবে, লাম আলিফ জবর লা, ইয়া বা পেশ ইউব, সদ সি ইউব সি, এখানে কলকলা হবে, এখানে এই এরকম কালার হতো এঠে, এখানে কালার দেওয়া নাই, তো আমি জানি তার জন্য এটা কলকলা পড়তে হবে, বা এর ওপরে যদি সাকিন থাকে তাহলে কলকলা হবে। ইউব সদ সি ইউব সি র পেশ রু ইব সরু ইউব ইউব সি রু নুন যাবেন না, ইউব সি রু না, এখানে যদি অক্ফ করেন না উচ্চারণ হবে না, এর এরকম হবে ইউব সি রুন। সদ মিম পেশ সুম, এখানে গুন্না, মিম মিম পেশ মুম, সুম মুম, এখানে ছোট্ট করে একটা মিম দেওয়া আছে, এই যে দেখেন, এই মিমটাকে ধরতে হবে। যেখানে এই মিমের পরে যদি দুই পেশ বা নুন সাকিন যদি থাকতো তাহলেই এই নুন এই মিম দোপেশ মুন নুন উচ্চারণ হচ্ছে, তো একে নুন না উচ্চারণ করে এই মিমটাকে পড়তে হবে। অনেক কোরআনে এই মিমটা থাকে, তো এই মিমটাকেই ধরবেন। সুম মুম বুক মুম বুক মুন মুন, বা পেশ বা কা পেশ বুক, মিম দো পেশ মুন বুক মুন, আইন মিম পেশ উম, ইয়া দো পেশ ইউং উম উং, এখানে গুণনা হবে, ইকফা গুণা একে বলে, অনেস্কারের মতো লাখে টেনে পড়তে হবে, এরকম ইউং ইউং অনেস্কারের মতো। উম ইউং, ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, লাম আলিফ জবর লা, ইয়া র জবর ইয়ার, জিম জে জি, ইয়ার জি, আইন অপেশ উ, ইয়ার জি উ, নুন জবর না, ইয়ার জি উ না। এখানে যদি অক্ফ করেন তাহলে না উচ্চারণ হবে না, এটা যেরকম করে পড়েছিলাম এখানেও পড়তে হবে। ইয়ার জি উন। হাম যাওয়া যাবার আও, কাব যাবার কা, আও কা, সদ ইয়ে যাবার সই, সদ ইয়ে যাবার সই, আও কা সই, ইয়া জের ই, আও কা সই, বা মিম দোজের বিম, আও কা সই বিম, মিম জের মি, নুন সিন যাবার নাস, মি নাস, সিন যাবার সা, মি নাস সা, মিম আলিফ জবর মা, মিনাস সামাই, হামজাজের ই, মিনাস সামাই, এখানে চার আলিফ টান হবে। যেখানে দেখবেন হামজা, এই মোটা চিহ্নের পরে হামজা পাবেন, এখানে একটি হামজা আছে, এখানে দেখেন মোটা চিহ্নের পাশে হামজা আছে। আর যেখানে চিকন চিহ্ন থাকবে সেখানে আলিফ থাকবে, বুঝতে পেরেছেন? যেখানে চিকন চিহ্ন থাকবে সেখানে আলিফ পাবেন। তো এখানে মোটা চিহ্ন আছে, তার জন্য এখানে হামজা পাচ্ছেন। ফাইজের ফি, হাজের হি, ফি হি, জফ জুলাম পেশলু জুলু, মিম খালি জবর মা, জুলু মা, তা অ দো পেশ তু, জুলু মা তু, ওয়া জবর ওয়া, র র আইন জবর র, ওয়া র, দাল অ পেশ দাল অ পে দাল অ দো পেশ দু, এখানেও গুণনা হবে, কালার দেওয়া আছে, গুণনা হবে। দু ওয়া র দু, ওয়া জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার কব দো পেশ কুন, ওয়া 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 বার কুন। আর এখানে যদি কলকলা করতে হবে, এখানে কালার দেওয়া আছে, এখানে যদি থামেন তাহলে এইভাবে হবে কলকলা, ওয়া বরক ওয়া বরক, এইভাবে উচ্চারণ হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এইভাবেই সহি শুদ্ধভাবে শিখতে পারবেন বানান করে। এইভাবে গুণনা কীভাবে পড়তে হবে এইগুলো সবাইকে এইভাবে শিখিয়ে দেবো। তো অবশ্যই আমার সাথে থাকবেন, আর যদি আমার নতুন চ্যানেলে যদি থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।